বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুক্তার শখের রান্না থেকে সবাইকে স্বাগতম। তো আজকে ছুটির দিন, আজকে গরুর মাংস আলু দিয়ে ঝোল করব আর পোলাও রান্না করব। এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি পোলাও রান্না করব রাইস কুকারে। রাইস কুকারে পোলাও রান্না করলে অনেক মজা হয় খেতে। তো প্রথমে মাংসটা রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তিনটা ছোট এলাচ, কয়েকটা লবঙ্গ আর দুটো দারচিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে নাড়তে থাকবো পেঁয়াজগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। বেশি লাল করব না, একটু সিদ্ধ হয়ে গেলেই অন্য মশলাগুলো অ্যাড করব। তো পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, রঙটাও পরিবর্তন হয়ে এসেছে। এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নিব। আদা রসুন কষিয়ে নিব ভালো করে। এখন অল্প পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। এবার ভালোভাবে কষাতে থাকব। কষাতে কষাতে আদার কাঁচা গন্ধভাবটা চলে যায়। তো কষানো হয়ে গেছে, এখন অন্য মশলাগুলো দিয়ে দিব। এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
একটু সময় নিয়ে আমরা যদি মশলাটা কষাই তাহলে রান্নাটা খেতে অনেক মজা হয়। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কষাতে কষাতে দেখুন তেল মশলার উপরে উঠে এসেছে। তো একটু কষ্ট হলেও ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা দিলে মাংসটা খেতে অনেক স্বাদ হয়। তো কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। আমি মাংসগুলো ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তো এখন ঢেকে দিব। সাত আট মিনিট পরে ফিরে আসব। দেখুন মাংস থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়েই মাংসটা কষানো হয়ে যাবে। তো আবারও ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসব। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। আবারও ঢেকে দিব। এভাবে কয়েকবার ঢেকে ঢেকে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পরে ফিরে এলাম।
দেখুন মাংসের কালারটাও পরিবর্তন হয়েছে আর মাংসটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। মাংস থেকে অনেক পানি বের হয়েছিল, ওই পানি দিয়েই মাংসটা কষানো হয়ে গেছে। তো যেহেতু আমি মাংসে আলু দিব, তো এখন আলু দিয়ে দিচ্ছি। এখানে চার পাঁচটা আলু আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিব। দিয়ে আলু দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিব। তো ঢেকে কিছুক্ষণ কষাবো। তো কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম। মাংস আলু কষানো হয়ে গেছে প্রায়, নেড়ে চেড়ে নিব। তো আমার ছেলে মাংসে আলু খুব পছন্দ করে, তো আমি এই জন্য আলু দিয়েছি। এবার মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংস সিদ্ধ হওয়ার জন্য, দিয়ে ঢেকে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। তো এখানে মাংস সিদ্ধ হতে থাক। এখন আমি পোলাওটা রান্না করব। তো রাইস কুকারে পোলাও রান্না করব। রাইস কুকারের পাতিলটা বসিয়ে দিলাম। রাইস কুকারটা অন করে দিয়েছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো দারচিনি, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব হালকা। তো আমি আজকে যেই পোলাওটা রান্না করব রাইস কুকারে চালটা ভেজে রান্না করব। রাইস কুকারে কয়েকভাবেও পোলাও রান্না করা যায়। পানি দিয়ে, তারপরে পানিতে সব মশলা দিয়ে তারপরে চাল দিয়ে রান্না করা যায়। তো আজকে আমি চাল ভেজে তারপরে পানি দিব। পাতিলে যেভাবে রান্না করি ওভাবেই রান্না করব। এক চামচ আদা বাটা দিয়ে দিব।
এখানে শুধু আদা বাটা দিয়েছে। আদা বাটা দিলে পোলাও খেতে অনেক ভালো লাগে, মজা হয়। তো এখন মিশিয়ে নিয়ে চাল দিয়ে দিব। চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে এক বাটি চাল দিয়েছি, এই বাটি দিয়েই আমি আবার পানি দিব মাপ করে। তো চালটা এখন ভেজে নিব কিছুক্ষণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে চালটা আরও কিছুক্ষণ ভেজে নিব। এভাবে চালটা ভেজে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো ভাজতে ভাজতে চালের কালারটা পরিবর্তন হয়ে আসলে বোঝা যাবে চালটা ভাজা হয়ে গেছে। আমি একটু সাবধানে নাড়াচাড়া করছি, কারণ প্রেশার কুকারের ওটা একটু ধরে নিতে হয়, তো আমি না ধরেই চামচ দিয়ে নাড়ছি। পাতিলটা ধরে নিলে ভালো হয়। এখন আমি যে বাটি দিয়ে চাল দিয়েছি এই বাটিতেই দুই বাটি পানি দিয়ে দিব। আমি এক বাটি চাল নিয়েছি ভরিয়ে, একবারে বাটি ভরিয়ে চাল নিয়েছিলাম। এখন দু বাটি ভরিয়ে ভরিয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিব। তো এখন ঘি দিয়ে দিব, এক টেবিল চামচ ঘি দিয়ে দিব এখানে। ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো ঘিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে বলক এসে গেছে, দেখুন। তো ঢাকনাটা খুলে দিব। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিব। তো আবারও ঢেকে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো পোলাওটা হয়ে গেছে, এখন মাংসটা দেখি কীরকম হয়েছে। তো মাংস হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা আর একটু কমিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তো এখন আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে এলাম। আজকে ছুটির দিনে রান্না শেয়ার করলাম, নতুন রাঁধুনিদের জন্য এটা কাজে লাগবে। তো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তো হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংসর ঝোল রান্না। তো এখন মাংস বেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, মাংস খেতে অনেক মজা হয়েছে আর কালারটাও অনেক সুন্দর এসেছে।
তো কেমন হয়েছে রান্না আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। গরুর মাংস কষিয়ে কষিয়ে রান্না করলে কালারটাও সুন্দর আসে আর খেতেও অনেক মজা হয়। তো মাংস বাড়া হয়ে গেছে, এখন পোলাওটা বেড়ে দেখাবো পোলাওটা কেমন হয়েছে। তো চলুন পোলাওটা দেখা যাক। তো পোলাও দেখেন এরকম হয়েছে। আর রাইস কুকারের পোলাও খেতে অনেক স্বাদ হয়। পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। তো এটাও আমি বেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন পোলাওটা কীরকম হয়েছে। দেখুন অনেক ঝরঝরে হয়েছে আর চালটাও সিদ্ধ হয়ে গেছে, ফুটে উঠেছে চালগুলো। তো হয়ে গেল আমার রাইস কুকারের পোলাও রান্না। তো ভালো লাগলে একটা লাইক দিবেন। তো ছুটির দিনের রান্না হয়ে গেল। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।